সব রহস্যেরই কি ব্যাখ্যা হয়? হয় না বোধ হয়। তাই পৃথিবীতে এমন কিছু ঘটনা ঘটে যার কোনো ব্যাখ্যা বিজ্ঞান আজ পর্যন্ত দিতে পারেনি। ফলে শুধু রহস্যে আবৃত হয়েই থেকে গিয়েছে সেই সব ঘটনা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা শুনছেন রহস্যে ঘেরা পৃথিবীর রহস্যময় ঘটনা। আধুনিক যুগে বাস আমাদের। যে কোনো ঘটনাকে বিশ্বাস করতে আমাদের প্রয়োজন হয় প্রমাণের। শুধু তাই নয়, পার্থিব সব কিছুরই বৈজ্ঞানিক ব্যাখ্যা দাঁড় করানোর চেষ্টা করা হয়। তা অবশ্য ভুল নয়। এমনকি বিশ্বাস আর বিজ্ঞানে কোনো সংঘাতও নেই সবসময়। তবে এমন অনেক ঘটনা ঘটে পৃথিবীতেই যার পূর্ণ বা কিছুটা ব্যাখ্যা দিতে অপারগ হয়েছে বিজ্ঞান। পরীক্ষা নিরীক্ষা বিশেষজ্ঞের মতামত পেরিয়ে সেই সব ঘটনা শুধু জন্ম দিয়ে গেছে রহস্যের। সে রহস্য নয়, বহু চেষ্টা করেও সেই রহস্যগুলোর কোনো কুলকিনারা খুঁজে পাওয়া যায়নি। এমনই এক ঘটনা সম্পর্কে আজকে আমরা জানব, যে এই ঘটনাও বহু পুরনো। 1518 সাল জুলাই মাস ফ্রান্সের স্ট্রাসবার্গে মিসেস তোফেয়া নামের এক নারী হঠাৎ নাচতে শুরু করেন। তারপর সেখানে উপস্থিত সকলেই নাচতে শুরু করেন। কিছুতেই তাদের নাচ থামছিল না। এক সপ্তাহ পর আরও বহু মানুষ সেই নাচের সঙ্গে যোগ দেয়। এক মাস পর পর শত শত মানুষ সেই অবিরাম নাচে যোগ দেয়। অজ্ঞান হয়ে গিয়েছিলেন কেউ কেউ, বাকিরা ফের নাচতে শুরু করেছেন। শহরের তৎকালীন শাসকরা ভাবলেন, এভাবে অবিরত নাচতে দিলে নিশ্চয়ই ক্লান্ত হয়ে নাচ থেমে যাবে সকলের। তাই তারা শহরের টাউন হলে সমস্ত মানুষের নাচার ব্যবস্থা করে দিলেন, যাদের মধ্যে ক্লান্তি, হার্ট অ্যাটাক ও উচ্চ রক্তচাপে প্রাণ হারায় প্রায় 400 জন মানুষ। মাসের পর মাস অবিরাম নাচতে থাকা কোনো ব্যক্তির পক্ষেই সম্ভব নয়। কিন্তু কেন শুরু হয়েছিল সেই নাচ আর পর্যন্ত জানা সম্ভব হয়নি। যদিও অনেকে দাবি করেন বহুদিন ধরে অন্ধকার ও বদ্ধ ঘরে জল আর পাউরুটি খাইয়ে রাখার পর বাইরে ছেড়ে দেওয়া হয় কিছু ব্যক্তিকে, তাদের মধ্যেও এই নাচের ঝোঁক দেখা যায়। রহস্যে ঘেরা পৃথিবীতে আজও এই ঘটনার রহস্য কুলকিনারা কেউ করতে পারেনি। হ্যালো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকুন।